বন্ধুরা, অবশেষে খুঁজে বের করতে সক্ষম হলাম ফেসবুকের আর্নিং করা ইনকামগুলো কোথায় গিয়ে জমা হয়, কেন আমরা দেখতে পাই না। অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেন এবং বলেন যে ভাইয়া ফেসবুকের স্টারের ইনকামগুলো কোথায় যাচ্ছে দেখতে পাচ্ছি না, অ্যাকাউন্টে জমা হচ্ছে না। অনেকে আবার বলেন যে ভাইয়া ফেসবুকে যে ইনকামগুলো হচ্ছে, ঠিক আছে, সেগুলো কিন্তু ডলারে কনভার্ট হচ্ছে না, মানে স্টারের যে ইনকামগুলো হচ্ছে সেগুলো কিন্তু ডলারে কনভার্ট হচ্ছে না। আসলে প্রাকৃতিক এই সমস্যাগুলো কোথায় থেকে হচ্ছে এবং কেন বা হচ্ছে সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন কথা হচ্ছে যে আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে ফেসবুকের স্টারের ইনকামগুলো কোথায় যাচ্ছে, আমরা কেন দেখতে পাচ্ছি না, ঠিক আছে, আর অ্যাকাউন্টেই বা কেন জমা হচ্ছে না। দেখেন, আমরা যখন সর্বপ্রথম স্টার মনিটাইজেশন কমপ্লিট করি, ঠিক আছে, সেই সময় আমাদের কিন্তু স্টার মনিটাইজেশন কমপ্লিট করার সাথে সাথে একটা প্লেআউট অ্যাকাউন্ট তৈরি হয়ে যায়। হ্যাঁ, তো এই প্লেআউট অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পরে যখন দ্বিতীয় ধাপে আমাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আসে, সেই সময় কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন যখন সেটআপ করি সেই সময় কিন্তু আরেকটা প্লেআউট অ্যাকাউন্ট তৈরি হয়ে যায়। হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কমপ্লিট করেছি তো পুনরায় আমার প্লেআউটে যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেটা আমি অ্যাক্টিভ করেছি, ঠিক আছে, তাহলে তো আমার অ্যাকাউন্টে সে স্টার ইনকামগুলো জমা হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার প্লেআউটে কেন জমা হচ্ছে না? কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট করার পরে দেখেন, আপনি আপনার একই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেছেন কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট করার পরে, কিন্তু সেখানেও কিন্তু আপনার দ্বিতীয় আরেকটা প্লেআউট অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আপনি যখন স্টার মনিটাইজেশন করেছিলেন ওই প্লেআউট অ্যাকাউন্টটা কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট করার পরে সেটা কিন্তু চলে গেছে, মানে সেটা কিন্তু নাই, আপনি দেখতে পাচ্ছেন না। নতুন যে প্লেআউটটা তৈরি হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরে সেই প্লেআউটটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আর সেটা যদি আমরা চেক ইন করে দেখি, সেখানে কিন্তু আমাদের স্টার যে মনিটাইজেশনটা যে প্রোডাক্টটা সেটা কিন্তু সেখানে অ্যাক্টিভ হয় নাই, ঠিক আছে। এখানে কিন্তু শুধু কন্টেন্ট মনিটাইজেশন যেটা সেটা কিন্তু শো করছে এবং দেখাচ্ছে, আপনারা স্ক্রিনটা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন আশা করি, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের যদি ফুল মনিটাইজেশন কমপ্লিট থাকতো তাহলে কিন্তু এখানে আমাদের স্টারও কিন্তু দেখাতো, কিন্তু এখানে আমাদের স্টার দেখাচ্ছে না। তাহলে স্টারটা আমাদের কোথায় গিয়েছে, ঠিক আছে, স্টারটা গিয়েছে আমাদের আগে যে প্লেআউটটা ছিল যখন স্টার মনিটাইজেশন করেছিলাম সে প্লেআউটের সাথে কিন্তু সংযুক্ত হয়ে আছে, ঠিক আছে। আর সেটা কিন্তু নতুন প্লেআউট যুক্ত হওয়ার কারণে সেটা কিন্তু চলে গিয়েছে, আমরা কিন্তু এখন সেটা দেখতে পাচ্ছি না। এবং সেই ইনকামগুলো কিন্তু আমাদের সে পুরনো যে প্লেআউটটা আছে সে প্লেআউটে কিন্তু জমা হচ্ছে। হ্যাঁ, এটা সমস্যা সমাধান হবে কতদিনে? এটা সমস্যা সমাধান হবে যখন ফেসবুক আপনাকে এই প্রোডাক্টটা তারা ট্রান্সফার করে আপনার এই প্রোডাক্টের কাছে নিয়ে আসবে, ঠিক আছে? মানে কন্টেন্ট মনিটাইজেশন পে আউটের কাছে নিয়ে আসবে, তখনই কিন্তু এটা সমস্যার সমাধান হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ইনকামগুলো যেগুলো ইনকাম করছি, ঠিক আছে, বর্তমানে আমরা ফেসবুকে স্টারগুলো, এই ইনকামগুলো কতদিনে পাবো, কিভাবে পাবো? দেখেন, আপনি যে ইনকামগুলো করছেন এই ইনকামগুলো আপনার যে প্লে আউটে জমা হচ্ছে আপনার পুরোনো প্লে আউটে, ঠিক আছে, সে প্লে আউটটা আপনি সেখানে যতদিন $100 কমপ্লিট না করতে পারবেন আপনার স্টার মনিটাইজেশন থেকে, ঠিক আছে, ততদিন আপনি কিন্তু কোনো পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এখন অনেকে ভাবতে পারেন, দেখেন ভাই আমি তো কখনো আমার প্লে আউট রিমুভ করে নেই, কোনো কিছু করে নেই, ঠিক আছে, তাহলে তো আমার নতুন পুরাতন দুইটাই তো একসাথে থাকার কথা না ভাই। এটা কিন্তু সবার আইডি থেকে কিন্তু পুরোনো যে প্লে আউটটা ছিল সেটা কিন্তু চলে গেছে, ঠিক আছে, সবার আইডি থেকে চলে গেছে। আমি 100% দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি কারোর আইডিতে কারোর পেজে কিন্তু আগের যে পুরোনো প্লে আউটটা ছিল সেটা কিন্তু নাই, সেটা কিন্তু চলে গিয়েছে, ঠিক আছে। নতুন যে প্লে আউটটা সেটা কিন্তু এখন আমাদের আইডি পেজের সাথে কিন্তু সংযুক্ত হয়ে আছে। আর এটার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আমাদের স্টারের ইনকামগুলো কোথায় গিয়ে জমা হচ্ছে, কিন্তু আমাদের স্টারের ইনকামগুলো কিন্তু আমাদের সেই প্লে আউটে গিয়ে কিন্তু জমা হচ্ছে পুরোনোটাতে, ঠিক আছে। ফেসবুক যখন আপডেট নিয়ে আসবে তখন আপনি দেখতে পাবেন যে স্টারের কত ইনকামগুলো করেছিলেন আর সেগুলো কোন পর্যায়ে কিভাবে আছে না আছে সবকিছু। আশা করি ফেসবুক খুব শীঘ্রই আপডেট নিয়ে আসবে আমাদের মাঝে, ঠিক আছে। আমাদের পুরোনো প্লে আউটটাও আমরা দেখতে পাবো এবং নতুন প্লে আউটটাও দেখতে পাবো। না হলে হয়তোবা তারা স্টার যে মনিটাইজেশনটা আছে সেটা আমাদের নতুন যে প্লে আউটটা আছে সেটাতে অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। তো আপনারা অনেকে হতাশা বোধ করেন, অনেকে আপনারা বিভ্রান্তিত হয়ে যান এই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে। আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করি, দেখেন ভাই স্টারের যে বিষয়টা এটা কিন্তু একটা আপডেট জনিত প্রবলেম, ঠিক আছে, এবং আপডেটের কারণে কিন্তু আমাদের সাথে অনেক রকমের ঘটনা ঘটতে আছে, ঠিক আছে। আর এইগুলো সমস্যার সমাধান হবে ফেসবুকের যখন আপডেট শেষ হবে তখন, তাছাড়া কিন্তু কখনো শেষ হবে না। তো অনেকেই কিন্তু আপনারা অসংখ্য কমেন্ট করতেছেন, দুশ্চিন্তায় আছেন, আপনারা দুশ্চিন্তা থেকে একদম ফ্রি থাকেন, এগুলো কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যে ইনকামগুলো করছেন 100% সেই ইনকামগুলো আপনার অ্যাকাউন্টেই আছে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে জমা না হোক এটা কোনো সমস্যা নেই, কিন্তু আপনার প্লে আউটে কিন্তু 100% জমা আছে। যখন আপনার পুরোনো প্লে আউটটা আবারও আমাদের পেজে কিংবা আইডিতে যখন শো করাবে আমাদের পুরোনো প্লে আউটটা, সেই সময় আপনি দেখতে পাবেন যে কতগুলো আপনি ইনকাম করেছেন, ঠিক আছে। আর এর ভিতরে যদি আপনি $100 কমপ্লিট করে ফেলেন স্টার থেকে ইনকাম করে, তাহলে দেখবেন যে আপনার পেমেন্টটা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি এতক্ষণ আপনাদের কোন জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম আর স্টারের বিষয়টা। আপনারা সবাই ভালো থাকবেন। স্টার নিয়ে আরো কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।